আমাদের ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচ চলতেছে। প্রথম ম্যাচ আমরা দেখতেছি এবং দেখেছি। প্রথম ম্যাচে আমরা হতাশ হয়েছি, জাস্ট হতাশ। কারণ একটা ম্যাচে একটা বাজে ব্যাটিং, বাজে বোলিং এবং ফিল্ডিংও মোটামুটি বাজে। বাজে না বললেও ব্যাটিং বোলিং বাজে হলে কিন্তু ফিল্ডিং যতই ভালো দেন এটাই কিন্তু কোনো কাজ নেই। তো আমাদের এই খেলাটা একবারে যাচ্ছে তাই। আমরা বাংলাদেশিরা এমনভাবে ব্যাট করছি যেন মনে হয়েছে তাদের আমরা উইকেট বিলিয়ে দিয়ে আসছি। প্রেস কনফারেন্সে নাজমুল হোসেন শান্ত যখন অসহায় স্বীকারোক্তি করে যে আমাদের ব্যাটিংয়ে আর শেখার কিছু নেই, অসহায় আত্মসমর্পণ করে ভীরু কাপুরুষের মতো নাজমুল হোসেন শান্ত যখন ব্যাটিংয়ে আর শেখার কিছু নেই বলে, তখন আমাদের কিছুই বলার থাকে না। নাজমুল হোসেন শান্ত তিনি যদিও না পারে থাকে, যদিও না পারে, তাও তিনি মনোবল বাড়ানোর জন্য হলেও দেশের মানুষের সামনে তিনি বলতে পারতো যে নেক্সট দুইটা ম্যাচ আমরা অবশ্যই জেতার চেষ্টা করব, কিন্তু তিনি তা বলেন নাই। তিনি একবারেই ডাউন, মানে তার কনফিডেন্স লেভেল কতটা ডাউন হলে তিনি বলতে পারেন যে একশো আশি করার মতো আমাদের সামর্থ্য হয়তো নাই। আসলেই তো নাই। বাংলাদেশ কি একশো আশি এই টিম নিয়ে পারবে? নেক্সট ম্যাচ পারবে? অবশ্যই না, পারবে না মনে হয় না। আমরা বাংলাদেশ হিসেবে যে চাই যে তারা করুক, তারা তো পারতেছে না, আমরা তো দেখতেছি তারা পারতেছে না। তো একটা ভীরু কাপুরুষের মতো একটা ক্রিকেট টিম কোনোদিনও চলতে পারে না। আমাদের এই টিমকে অনেক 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 দিন ধরে আমরা দেখছি যে বাজে পারফরমেন্স করছে। কোচ হাথুরু সিংহে আছে, ইনাকে ইনি যে একটা কি আলাদিনের চেরাগ হয়ে এসেছে বাংলাদেশ টিমে, তাকে বাদই দেওয়া যায় না। এসব হাতুড়ে, এসব গামিনী ডি সিলভা, গামিনী ডি সিলভা তো আমাদের পিচ কিউরেটার, আমাদের পিচ নষ্ট করে দিয়েছে। এই কথাই কিন্তু গামিনী ডি সিলভাকে আমরা অনেক ফাঁসিয়ে দিয়েছি, কিন্তু আলটিমেটলি ইন্ডিয়ার পিচেও তো বাংলাদেশ পারে না। বাংলাদেশ পারেটা কোথায়? বাংলাদেশ কোনোভাবেই পারে না। নেক্সট দুইটা ম্যাচ আমাদের আশা আশা থাকবে যে আমরা এই দুইটা ম্যাচ অন্তত দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ অন্তত জিতবো এবং ইন্ডিয়ার মাটিতে একটা ম্যাচ জিতে আমাদের মান সম্মানটা আমরা রক্ষা করব। আমরা সব সময় চাই বাংলাদেশ জিতুক, কারণ বাংলাদেশ জিতলে আমরাও খুশি হই। আমার বাংলাদেশ আপনাদেরও বাংলাদেশ, আমরা চাই বাংলাদেশ জিতুক। আল্লাহ হাফেজ।